লস এঞ্জেলেস একটি স্বপ্নের শহর, কিন্তু এই স্বপ্ন এখন রূপ নিয়েছে দুঃস্বপ্নে। শহরের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে এবং দাবানল ছড়িয়ে পড়েছে যেন কোনো নিয়ন্ত্রণহীন শক্তি এটি চালাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই প্রতিরুদ্ধ আগুন কি প্রকৃতির প্রতিশোধ, নাকি মানুষের পরিকল্পিত কোনো চক্রান্ত? কেমন করে এত বড় একটি বিপর্যয় এত দ্রুত শুরু হলো? আজকের ভিডিওতে আমরা জানব এই দাবানলের পেছনের কারণগুলো, ধ্বংসের মর্মান্তিক গল্প এবং সেসব ষড়যন্ত্র তত্ত্ব যা দাবি করে হয়তো এটি কেবল দুর্ঘটনা নয়। সাথে বোঝার চেষ্টা করব এই দাবানল নিয়ে যে ষড়যন্ত্র তত্ত্ব ছড়াচ্ছে তা কি আসলেই বিশ্বাসযোগ্য। শুরুতেই জেনে নিই দাবানল বা ওয়াইল্ড ফায়ার আসলে কি। দাবানল বা ওয়াইল্ড ফায়ার হলো একটি বড় ধরনের অগ্নিকাণ্ড যা নিয়ন্ত্রণহীনভাবে বনাঞ্চল, তৃণভূমি বা শুষ্ক এলাকায় ছড়িয়ে পড়ে। সাধারণত এটি প্রাকৃতিক কারণ যেমন বজ্রপাত বা মানুষের অসতর্কতার ফলে সৃষ্টি হয়। লস অ্যাঞ্জেলেসের সাম্প্রতিক দাবানল একটি নিখুঁত ঝড়ের ফল। তীব্র তাপ, শুষ্ক আবহাওয়া এবং প্রবল বাতাস মিলে একটি ভয়ঙ্কর আগুনের জন্ম দিয়েছে। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া, পূর্ব দক্ষিণ আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ব্রাজিলের আমাজন রেইন ফরেস্ট, রাশিয়ার সাইবেরিয়া দাবানল প্রবণ এলাকার হিসেবে ধরা হয়। বাংলাদেশে দাবানল তুলনামূলক কম হলেও শুষ্ক মৌসুমে বিশেষ করে সুন্দরবনের কিছু অংশ এবং পাহাড়ি বনাঞ্চলে দাবানলের ঝুঁকি দেখা যায়। কিন্তু এই দাবানল কি শুধুই প্রাকৃতিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের কর্মকাণ্ডের মাসুল? এর কারণগুলো একটু গভীরে গিয়ে দেখি। গবেষণায় দেখা গেছে যুক্তরাষ্ট্রের দাবানলের চুরাশি পার্সেন্ট মানুষজনের অসতর্কতার কারণে ঘটে। এমনকি একটি ভাঙা কাচের টুকরাও দাবানলের কারণ হতে পারে, কারণ এটি সূর্যের আলোকে ফোকাস করে আগুন জ্বালাতে পারে। সম্প্রতি লস এঞ্জেলেসে ভয়াবহ দাবানলটি শহরের ইতিহাসে নজিরবিহীন হয়ে থাকবে। এই দাবানলে এখনও পর্যন্ত পঁচিশ জনের মৃত্যু হয়েছে এবং প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ গুরুতর হুমকির মুখে আছেন। প্রায় বারো হাজার অবকাঠামো ধ্বংস হয়ে গেছে এবং আরও সাতান্ন হাজার অবকাঠামো ঝুঁকির মুখে রয়েছে। এই ভয়াবহ দাবানলে অসংখ্য বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে, যার মধ্যে হলিউড তারকাদের অনেক বিলাসবহুল বাড়িও রয়েছে। Mandy Moore, Anna Faris, Milo Ventimiglia, Paris হিলটনের মতো হলিউড সেলিব্রিটিরা তাদের বাড়ি হারিয়েছে এই বিধ্বংসী দাবানলে।
তবে আপনি কি জানেন লস এঞ্জেলেসের দাবানল নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বও ছড়িয়েছে? হ্যাঁ, অনেকে দাবি করেছেন যে এই দাবানলটি নিয়ন্ত্রিত আগুন হতে পারে। কিছু ষড়যন্ত্রকারী বিশ্বাস করেন সরকারি বা বড় কর্পোরেট সংস্থাগুলি এই আগুনকে ব্যবহার করছে তাদের গোপন উদ্দেশ্য পূরণের জন্য। তাদের মতে এই দাবানল ইচ্ছাকৃতভাবে শুরু করা হয়েছে যাতে উন্নয়নমূলক কাজের জন্য জমি খালি করা যায় অথবা বড় অর্থনৈতিক উদ্দেশ্য সাধন করা যায়। একটি তথ্য বলছে হার্প নামের একটি সংস্থার প্রযুক্তি দিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এই প্রযুক্তি দিয়ে দাবানল সৃষ্টি করা হতে পারে। যদিও বিজ্ঞানীরা এই ধরনের তথ্যকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিয়েছেন, তবুও সামাজিক মাধ্যমে এর পক্ষে প্রচুর মানুষ কথা বলছে। আরেকটি তথ্য বলছে বেশ কিছুদিন ধরে আমেরিকার আকাশে সন্দেহজনক কিছু ড্রোন উড়তে দেখা গেছে। এই ড্রোনগুলো আগুনের সূত্রপাত করাতে পারে বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলে বেড়াচ্ছে। অনেকে আবার ইলিগাল ইমিগ্রেন্টের দিকে সন্দেহের আঙ্গুল তুলছে। এর রেশ ধরে একজন মেক্সিকান ইমিগ্রেন্টকেও আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে এই ইমিগ্রেন্ট ব্লো টর্চের মাধ্যমে আগুন উৎপন্ন করার চেষ্টা করছিল। এই সবগুলোই কিন্তু কনস্পিরেসি থিওরি হিসেবে বলা হচ্ছে। কীভাবে এই দাবানল সৃষ্টি হলো তার কোনো প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এগুলো কি সত্যি নাকি শুধুই কল্পনা? আসুন আমরা আরও বিশ্লেষণ করি এবং দেখি এই দাবানল আসলে কিভাবে সৃষ্টি হতে পারে। লস এঞ্জেলেসের দাবানল কি শুধুই প্রাকৃতিক খেলা, নাকি মানুষের অসতর্কতার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু গভীর রহস্য? আসুন একে একে ভেঙে দেখি দাবানলের কারণগুলি। আসলে লস এঞ্জেলেসের ভৌগোলিক গঠনই শহরটির কাল হয়ে দাঁড়িয়েছে। শহরটি প্রশান্ত মহাসাগরের উপকূলে একটি প্রশস্ত সমতল ভূমিতে মেক্সিকো সীমান্তের কাছে অবস্থিত। শহরের পশ্চিমে রয়েছে অনেকগুলো সমুদ্র সৈকত, পূর্বে রয়েছে সান গ্যাব্রিয়েল পর্বতমালা, অন্যদিকে রয়েছে সুউচ্চ পর্বত ও মরুভূমি। লস এঞ্জেলেসের পাহাড়ি এলাকা ও উপত্যকাগুলো আগুনের শিখাকে দ্রুত ছড়িয়ে দিতে সহায়তা করছে। দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসের কথা বলা হচ্ছে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এই বাতাসকে দাবানল ছড়িয়ে পড়ার বড় কারণ হিসেবে দেখা হচ্ছে।
সিবিএস লিখছে, সান্তা আনার এই বাতাসই লস এঞ্জেলেসের দাবানল উস্কে দিচ্ছে, যা শত শত ঘরবাড়ি পুড়িয়ে ছাই করে দিচ্ছে, গৃহহীন করে দিয়েছে লাখো মানুষকে। আসলে প্রকৃতি নিজেই দাবানলের একটি বড় কারণ। বজ্রপাত, যা এক মুহূর্তে শুকনো বনাঞ্চলকে আগুনের সাগরে পরিণত করতে পারে। এছাড়াও তীব্র তাপদাহ এবং দীর্ঘমেয়াদী খরার ফলে মাটি আর গাছপালা এতটাই শুকিয়ে যায় যে একটি ছোট স্পার্ক যথেষ্ট। এই প্রাকৃতিক ঘটনাগুলো যেন দাবানলের জন্য মঞ্চ প্রস্তুত করে দেয়। এবার মানুষের দিকে তাকাই। দাবানলের চুরাশি পার্সেন্ট ঘটনা আমাদের অসতর্কতার কারণে ঘটে। ভুলবশত ফেলে দেওয়া সিগারেটের টুকরা, বনাঞ্চলে ক্যাম্প ফায়ার না নিভিয়ে ফেলে আসা, এমনকি নির্মাণ কাজের সময় বিদ্যুতের লাইনের স্পার্ক, এই সব ছোট ঘটনা বড় বিপর্যয় তৈরি করে। এক কথায়, আমাদের ছোট ভুল পুরো শহর পুড়িয়ে দিতে পারে। জলবায়ু পরিবর্তন এই দাবানলের পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলেছে। পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, শুষ্ক মৌসুম দীর্ঘ হচ্ছে। এই শুষ্ক পরিবেশ বনাঞ্চলগুলোকে কার্যত একটি ধার্য প্রস্তুতে পরিণত করছে। বিজ্ঞানীরা বলছেন, সামনের দিনে এই ধরনের দাবানল আরও বাড়বে যদি না আমরা এখনই কিছু প্রস্তুতি গ্রহণ করি। লস এঞ্জেলেসের মতো এলাকাগুলোতে সান্তা এনা উইন্ডস নামে পরিচিত একটি বিশেষ ধরনের বাতাস আগুন ছড়িয়ে পড়ার অন্যতম কারণ। এই বাতাসগুলো এত দ্রুত আর শুষ্ক যে একটি ছোট আগুন মুহূর্তে কয়েক মাইল দূরে ছড়িয়ে পড়তে পারে। এটি যেন প্রকৃতি নিজের একটি শক্তিশালী হাতিয়ার। সব মিলিয়ে দাবানলের কারণগুলো আমাদের একটি বড় শিক্ষা দেয়। প্রকৃতি এবং মানুষ দুটি মিলিয়ে এই বিপর্যয় ঘটে। আমাদের সচেতন হতে হবে, আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে, কারণ প্রকৃতি প্রতিশোধ নিলে সেই মূল্য আমাদের সবাইকেই চুকাতে হবে। বনাঞ্চলে একটি ছোট আগুন অনেক বড় বিপজ্জনক হয়ে উঠতে পারে। আসুন জেনে নিই কীভাবে আমরা অগ্নিকাণ্ড প্রতিরোধ এবং নিজেদের সুরক্ষিত রাখতে পারি। বনাঞ্চলে পিকনিক বা ক্যাম্পেইন করলে আগুন সম্পূর্ণ নিভিয়ে আসতে হবে। আগুনের ছাইও ঠান্ডা করে ফেলতে হবে। জঙ্গলে সিগারেটের টুকরা কখনোই ফেলা যাবে না, এটি দ্রুত আগুন লাগাতে পারে। বনাঞ্চলে প্রবেশের আগে স্থানীয় নির্দেশনা পড়ুন এবং সেগুলো মেনে চলুন। যদি আগুন দেখতে পান, দ্রুত স্থান ত্যাগ করুন এবং জরুরি নাম্বারে যোগাযোগ করুন।
আপনার সচেতনতা ও সাবধানতা বনাঞ্চল এবং আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে পারে। একটি সামান্য সচেতনতা কিভাবে হাজার প্রাণ বাঁচাতে পারে আমরা বুঝতে পারি না। আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ ভবিষ্যৎ তৈরি করি। এই দাবানল আমাদের একটি বড় শিক্ষা দেয়। আমাদের প্রতিটি পদক্ষেপ প্রকৃতির উপর প্রভাব ফেলে। যদি এই ভিডিও আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আমরা সবার জন্য সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে চাই।